দেরি তো হয়ে গেলা, এ তো মাস্টার তো প্রচুর পিটবে, এর আগের দিন বকছে, একটু বাথরুম টাথরুম করলেই দেরি হয়েছে হয়েছে যাবো আর কি দিনে একদম। হ্যাঁ এ তো পায়েস আছে, মাস্টার আমাকে বড় মারে না, আমি ওটা আজকে তাকে খাবি বা দড়ি ফড়ি দিয়ে বাঁধি এটাকে ঠিকঠাক করে। এই তো এটা আছে, দড়ি দিয়ে এই তো একটু বাঁধি ঠিকঠাক করে, ব্যাস। মাস্টারকে কই বা ঘরের পায়েস বলি, শালা মারা যাইছে এসে বুড়াটা, সৌ পায়েসটা মাস্টারকে খাবি বা আমি দাঁড়া। ও পায়েসটা মাস্টারকে খাবি বা লি যাই, মাস্টারের জন্য পায়েস যাই ওটা। আরে দেরি হয়ে গেল, মাস্টার মারবে। স্যার আসবো?
না,
স্যার আপনার জন্য একটু পায়েস নিয়ে এসেছি আর কি, স্যার খান।
বাহ, খুব ভালো করেছে। এটা কে রান্না করেছে এটা?
স্যার রান্না করেছে, আপনি খান।
বাহ, এটা সেই ইয়ে গন্ধ বেরাচ্ছে পুরা পুরা। ঠিক আছে, খুব ভালো, খুব ভালো হয়েছে। এটা কে রান্না করলো?
ওদের বাড়িতে তো কেউ থাকে না, ও কোত্থেকে নিয়ে এসছে জানি না, আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ ওদের বাড়িতে তো কেউ থাকে না।
কি বলো, তুই এটা কোনো বদমাশি করছে মনে হয়। এটা আগে বল, কে এটা, কে এটা কোথেকে নিয়ে এলি বল, বল বল বল।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি, আমাদের পাড়ায় একটা স্যার বুড়া মারা যাইছে, সে বুড়া মারা যাইছে, সে আগুন ছাড়ানো একটা পায়েস স্যার রেখেছিল তার বাড়ির লোক, সেইটা নিয়ে এসেছি আর কি।
না আগে বল। এই বাবা রে, তুই এরকম আমার সাথে বদমাশি করলি? হুম, শালা শালা
গাড়ু ভাঙিয়ে দিল আমার,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি অতক্ষণ কাঁদিস নি, গাড়িটা ভাঙতে কাঁদছিস।
গাড়ু আমার ভাঙিয়ে দিল আমার। স্যার আমার দাদু সেটাই পেচ্ছাপ করতো, সেই গাড়ুটাই পুড়ে নিয়ে এসেছি, গাড়ু ছিল না বলে।
শালা কি খাওয়াইছে। হুম, এই বদমাস বেয়াদব সব ছাত্রদের আমি আজ থেকে তোমাদের এখন আমি পড়াবো না। তোমরা যাও এখান থেকে, পালাও। তোমরা যে যার মাস্টার খুঁজে নিবে যাও, আমি আর পড়াবো নি। তার ছাত্র দেখছি, এরকম ছাত্র আমি কোনোদিন দেখিনি বাপের জন্মে।
আরে মাস্টারমশাই, সে দোষ করলো তা বলে কি দোষ কি আমার মনে কি করছি নাকি?
না না, আমি আর পড়াতে পারবো না তোমাদের।
এ কি কথা?
আমি ভাই চললাম, পালাই বাবা। এ ছাত্র।
হ্যাঁ দর্শক, আপনারাই বলুন, এরপরে আমাকে মানে বিষ খাওয়াতে আর বাকি রাখবে? আমি আর ছাত্র পড়াবো? এরপর আমাকে বিষ খাইয়ে দিয়ে মনে হচ্ছে এইসব ছাত্ররা। আপনারাই বিচার করুন।
নমস্কার, Belda funny tv র পক্ষ থেকে সমস্ত দর্শকদের আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, আপনারা আমাদের চ্যানেলের বইগুলোকে ভালো দেখেন, আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, যাতে ভবিষ্যতে বা এরপরে আমরা ওই উৎসাহিত পাই বইগুলো করার জন্য। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের Belda funny tv র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের Belda funny tv কে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলকে শেয়ার করুন।